কাকা দাম কত?
450।
450। তো এই আয়নাগুলো আর কি ওয়ালে আর কি ঘরের ওয়ালে ব্যবহার করার জন্য খুব সুন্দর দেখছেন।
400 টাকা রাখা যাবে।
এবং অনেকগুলো ইয়ে আছে, বেবি ডল আছে, বাচ্চারা খেলা করতে পারবে, দেখছেন, কিনতে পারেন। তো এই দোকানে পানিসারার এই দোকানে কিন্তু অনেকগুলো আর কি আইটেমের আছে, সামুদ্রিক বিভিন্ন যে সামান সেগুলো আছে। আমি একটু অনুরোধ করছি আর দেখেন, এই যে এগুলো খুব সুন্দর, আপনারা চাইলে কিন্তু এগুলো কিনতে পারেন। খুব সুন্দর ঝাড়বাতি টাইপের। তো এছাড়া আর কি বাচ্চাদের কিন্তু বিভিন্ন খেলার সামগ্রী আছে, যে টয় এবং এবারও আছে। এবং খুব সুন্দর লেগেছে আমার এটা, এই যে বাচ্চাদের যে ছাতা, এটা খুব সুন্দর লেগেছে, দেখছেন খুব সুন্দর কিন্তু। তো এটির দাম মনে হয় আনুমানিক হয়তো বা 100 বা 150 এরকমই হবে, যেহেতু দোকানটা সাইটে আছে এই জন্য আমরা আর কি দামটা জিজ্ঞেস করতে পারছি না। তো দেখছেন অনেকগুলো অনেকগুলো টয় আছে, খেলনা আছে এগুলো। তো এইগুলো এই পাখিটা দেখছেন, এটা খুব সুন্দর। তো এগুলো কিন্তু এখান থেকে অনেকে শৌখিন যারা আসে তারা কিন্তু এখান থেকে এগুলো বাড়ির পরিবার পরিজনের জন্য কিন্তু কিনে নিয়ে যায়। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম গদখালি পানিসাইরা বাজারের যে আকর্ষণীয় যে মোড়টি, তিন রাস্তার যে মোড়, সেখানে আসলে আপনি অনেক দোকান পাবেন, তার মধ্যে অন্যতম দোকান হচ্ছে এই দোকান বাচ্চাদের খেলার সামগ্রীর জন্য।
আপনার নাম কি? আপনার নাম কি?
কি নাম?
না, দুলু
দুলু মিয়া।
তো এই পানিসারা তিন রাস্তার মোড়ে যে দোকানটি দেখছেন, এই যে দোকানের মালিক দুলু মিয়া, এই চাচার সাথে আপনাদের দেখালাম।
দুলু মেয়ে
আপনারা যদি আসেন এখানে তাহলে আপনারা এই সামগ্রীগুলো কিনতে পারবেন। তো খুবই সুন্দর সুন্দর, এই দেখেন যে ওয়ালে টানানোর মতো কিন্তু একটা আয়না খুব সুন্দর, এবং অনেকগুলো ঝাড়বাতি আছে যে সামুদ্রিক নিয়ে, সেগুলো আপনারা চাইলে এই দোকান থেকে কিনতে পারবেন। খুব লো প্রাইসে আপনি বেচা কেনা করেন, সীমিত লাভ করে, ঠিক আছে।
ডুপ্লিকেট মাল এখানে না, সব ফ্রেশ মাল আমাদের এখানে।
আর যেহেতু উনি চাচা বলছে যে কোনো ডুপ্লিকেট মাল নেই, যা আছে সবই ফ্রেশ।
না, ডুপ্লিকেট মাল।
তো আপনারা চাইলে আসলে কিন্তু এই দোকানটা অবশ্যই পরিদর্শন করে যা কেনার মতো সামগ্রী আপনারা কিনতে পারেন। তো এই ছিল আজকের এই পানিসারার চৌরাস্তা মোড়ের দোকানের আপডেট।